আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই। এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউল হক আছে, তার সাথে এটা কনফার্ম, কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে।
হয়েছে, এটা ঠিক আছে। এবং আমি মনে করতেছি সে এখনো দেশ থেকে পালায়নি এবং সে ইনশাল্লাহ ধরা পড়বে, ইনশাল্লাহ ধরা পড়বে এবং তাকে বিচারের মুখোমুখি হইতেই হবে।
মেজর জিয়াউল হাসান, যাকে নিয়েছিল মেজর জিয়াউল হাসান, মেজর সেনাবাহিনীর মেজর জিয়াউল হাসান, যাকে নিয়ে নানা আলোচনা যে এই মেজর জিয়াউল হাসানই আয়নাঘরের মূল কারিগর ছিল। আয়নাঘরের রহস্যময় বর্ণনা বা ভয়ঙ্কর নির্যাতনের কথা আমরা সকলে জানি। কিছু কিছু মানুষ সেখান থেকে ফিরে এসে যা বর্ণনা দিয়েছে, কোনো মানুষের সাথে কোনো মানুষ এমন করতে পারে না। অবশেষে সেই জিয়াউল হাসান, যিনি আয়নাঘরের এই মূল কারিগর ছিলেন, অবশেষে তিনি এয়ারপোর্টে গ্রেফতার হয়েছেন। দর্শক, দেখব কীভাবে গ্রেফতার হয়েছেন। পাশাপাশি এই জিয়াউল হাসানকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন সাবেক একজন কর্মকর্তা, যে জিয়াউল হাসানকে এখনও দেশে আছে, তাকে অবশ্যই গ্রেফতার করা দরকার। চলুন আমরা দুইটা ভিডিও দেখি, এরপর বিস্তারিত কথা বলব।
ইয়েস, বাংলার জয়! ইয়েস, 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 ফ্লাইট ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই। এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউল হক আছে, তার সাথে এটা কনফার্ম, কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে, যে কুত্তার বাচ্চা সারাক্ষণ এলোপাতাড়ি এবং বাংলাদেশের জনগণকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে এসেছে। হয়তোবা এতক্ষণে তাকে নামানো হয়ে গেছে, সে অলরেডি হয়তোবা টার্মিনালে সেনাবাহিনীর হাতে অ্যারেস্ট হয়েছে। বাংলার জনগণ এই ফ্লাইটটিকে আটকিয়ে দিবে, কোনোভাবে যেতে দিবে না। দেখা যাক কি হয়। হ্যাঁ, বিপ্লব কুমারও আছে, আবার ওই মেজর জেনারেল ইয়েও আছে, হ্যাঁ জিয়াউলও আছে। এখন মোটামুটি ভিডিও করা শুরু হয়েছে সবারই। দেখা যাক চূড়ান্ত সিদ্ধান্তের। ফোনের ক্যামেরা একটু নর্মাল হতে ভালো মতো দেখাইতে পারছি না, তারা ওয়ারলেসে। তো যাই হোক, কল আসার কারণে সমস্যা হচ্ছিল। আবারও দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারফোর্সের দুই অফিসার যাচ্ছে এখন একটি ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার জন্য।
যেন গুজব না সৃষ্টি হয়, যার জন্য আমি সরাসরি লাইভে আসছি ঢাকা এয়ারপোর্ট থেকে। অনেকেই গতকাল রাত্রে যে আমাকেও ঘুমাইতে দেন নাই, সারা রাত একের পর এক কল দিয়েছেন, শুধু গুজব ছড়িয়েছেন। আসলে চোরেরা পালিয়ে যাবে এটা কখনোই গুজব হতে পারে না। অনেকে অনেক দিক থেকে বলেছেন পালিয়ে গিয়েছে, কিন্তু এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউল হক আছে, তার সাথে এটা কনফার্ম, কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে, যে কুত্তার বাচ্চা সারাক্ষণ এলোপাতাড়ি এবং বাংলাদেশের জনগণকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে এসেছে। দয়া করে লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, বাংলার জনগণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সম্ভবত যেহেতু ফ্লাইটটি ট্যাক্সিওয়েতে চলে গিয়েছে, সো এই ফ্লাইটটি যেহেতু একটি ফরেন ফ্লাইট, এটাকে ফিরিয়ে আবার পার্কিং এরিয়াতে নিয়ে আসাটা কিছু নিয়ম বিধি হয়তো বা আছে, যার জন্য বাংলাদেশ এয়ারফোর্স তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছেন যে আসলে তারা কি করবেন। তবে বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি অনুযায়ী মনে হয় না ফ্লাইটটি উঠতে দেওয়া হবে। তবে পুশকার্ট অপারেটর গাড়িতে উঠে পড়েছে, সম্ভবত ফ্লাইটটি চলেই যাবে, যেহেতু এয়ারফোর্সের লোকজন চলে আসতেছে। আসলে কি বলবো এখন বলার কিছু নাই, সবকিছু ক্ষমতার বাইরে। ক্ষমতায় থাকলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন জনগণ, আমাদের এয়ারপোর্টের স্টাফরা এখানে স্ট্যান্ড বাই, তারা যেভাবে হোক ফ্লাইটের সামনে যে ফ্লাইটটি আটকিয়ে দিত, কিন্তু সবারই চাকরি করে কাজ করে খেতে হবে, যার জন্য কেউ এই রিস্কে যেতে চাচ্ছে না। একটু দাঁড়ান, মনে হইতেছে একটু দাঁড়ান দেখি কি হয়। মনে হয় না দিব, মনে হয় না দিব। এটাতে মেজর জেনারেল জিয়াউল হক পালাচ্ছে। আসলে বারবার সিদ্ধান্তহীনতায় ভুগছে বাংলাদেশ এয়ারফোর্স, আবারও গিয়েছে বিমানটির কাছে, দেখা যাক কি বলে।
ইয়েস, বাংলার জয়! ইয়েস ইয়েস ইয়েস, ফ্লাইট ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই, কোনোভাবেই, কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ এয়ারপোর্ট সবাইকে সরিয়ে দিচ্ছে। তো যাই হোক, চাকরির যেহেতু এখানে কর্মস্থল, আমরা হ্যাঁ দোস্ত এ ওই পর্যন্ত কেন কেমনে দেখতেই পাচ্ছেন, আমরা দু একজন ছিলাম, এখন হাজার হাজার স্টাফ, আমাদের অনেক স্টাফ চারিদিকে, এবং উপর থেকেও ভিডিও চলছে। ফ্লাইটটি
ও এই এই পর্যন্ত আসলো কিভাবে?
ফ্লাইটটি পার্কিং পেতে নিয়ে আসা হচ্ছে। মোবাইল কেন নিবে তারা? মোবাইল নিবে এত সস্তা?
না না, ইমিগ্রেশন পার হয়েছে
ইমিগ্রেশন করে আসলো কিভাবে এই পর্যন্ত? ফ্লাইটটি এই যে বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, বোর্ডিং ব্রিজ লাগিয়ে তাদের দুইজনকে অফলোড করা হবে। কোনোভাবেই পালাবে না, আমরা যেহেতু ডিউটিতে আছি পালানোর সুযোগ নাই। শুধুমাত্র ফরেন ফ্লাইট হওয়াতে আমরা নিজেরা কোনো পদক্ষেপ নিতে পারলাম না, যেহেতু বাইরের কান্ট্রির সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক, আমাদের দেশে দুর্নাম হোক, সেটা আমরা কখনোই চাই না। যাই হোক, বাংলাদেশ এয়ারফোর্সকে অসংখ্য ধন্যবাদ, তারা ফ্লাইটটি আবারও ব্যাক নিয়ে আসছে, বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে বোর্ডিং ব্রিজে লাগাবে, তারপরে তাদেরকে নামানো হবে। বন্ধু, ওই পাশ থেকে দেখা যাবে না, এটা হলো তোমার এই যে লোয়ার বোর্ডিং ব্রিজ হওয়াতে দেখা যায় না। আট নাম্বারটা দিলে হয়তো, ওইটা আবার কাছের কাছের গ্লাস তো, এটাতে দেখানো যাবে না। এদেরকে এই সিঁড়ি দিয়ে নামানো হোক, স্টাফদের যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামানো হোক নিচে। সে নাম চেঞ্জ করেছে।
এই এয়ারপোর্টের একটি আন্তর্জাতিক বিমানবন্দরের নাম চেঞ্জ করতে আপনাদেরকে একটি ছোট তথ্য দিতে চাই এই লাইভের মাধ্যমে। নাম চেঞ্জ করতে বিশ্বের যত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, বিশ্বের যত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, সকল এয়ারপোর্টে যে এগুলো লিখিত আকারে এবং সিস্টেম আছে একটি আর কি, সিস্টেমের মাধ্যমে নামগুলো চেঞ্জ করতে হয়। তো এই বাংলাদেশে টাকা নষ্ট করে সব ধ্বংস করে বাংলাদেশকে সেই কাজগুলো করছে। মরে মরে তার বাপের মূর্তি, যেগুলো কালকে দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে বাংলার জনগণ ধ্বংস করে দিয়েছে।
অনেকের নাম শুনছি তারা ইয়াতে ছিল, বাট এখন বুঝতে হবে যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো পুলিশের কোনো ইয়া নাই, পুলিশের থানাগুলা নাই, কোনো অ্যাডমিনিস্ট্রেশন নাই, বিজিবি নাই। এই মুহূর্তে সেনাবাহিনী একা সবকিছু হ্যান্ডেল করতে পারবে না। এই মুহূর্তে ঘর ঘর গোছানোর টাইম না সেনাবাহিনীর। সেনাবাহিনী সকালে আমি শুনেছি যে সকালে প্রায় একটা ফ্লাইটে হান্ড্রেড প্লাস কমান্ডো ঢাকা এসেছে, আরো আসতেছে, এবং তারা সিচুয়েশন শুধু একা আর্মিকে এই সব কিছুতে দৌড়ায় পারবে না। সো এই মুহূর্তে আপনাদেরকে আর্মির উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, কারণ আমি বিশ্বাস স্থাপন করেছি। এবং আপনারা মনে রাখবেন, এই যে সবাই যে জুজুর ভয় দেখাচ্ছে, ভারত র চলে যাচ্ছে, এই যে এয়ারপোর্টে অনেকগুলা এগুলো হচ্ছে এয়ারপোর্টে যে ইমিগ্রেশন পুলিশের ড্রেস সম্ভবত এগুলা, এই যে এই পুলিশগুলো যে দৌড়াচ্ছে বা আর্ম পুলিশ ব্যাটালিয়ন, এগুলো, এই ভিডিওটা পুরনো ভিডিও, এটা এটা নতুন ভিডিও না। এটা আপনাদেরকে ছড়িয়ে আপনাদের মধ্যে গুজব ছড়ানো হচ্ছে, আপনারা এগুলো বিশ্বাস করবেন না। ভারত এখানে কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। আপনারা নিশ্চিন্তে থাকুন এবং সবাই যে যে পজিশনে আছেন দেশকে গড়ার চেষ্টা করুন, দেশকে গড়ায় মনোযোগ দেন। ভারত কোনো কিছু করছে না, আমি আবার গ্যারান্টি দিয়ে বলতেছি, ভারত কোনো কিছু করতেছে না এই মুহূর্তে। সো যে পোস্টিংগুলা হয়েছে এই মুহূর্তে ঘর গুছানোর টাইম নেই। এখন মানে দেশটাকে কন্ট্রোলে আনতে হবে আগে সেনাপ্রধানকে, এই মুহূর্তে ইয়া করলে হবে না। সো আর্মির যে পোস্টিংটা হয়েছে, হ্যাঁ আপনাদের সন্দেহ হইতে পারে, হ্যাঁ জিয়াউল হাসান চাকরিচ্যুত হয়েছে, এটা ঠিক আছে, এবং আমি মনে করতেছি সে এখনো দেশ থেকে পালায়নি এবং সে ইনশাল্লাহ ধরা পড়বে, ইনশাল্লাহ ধরা পড়বে এবং তাকে বিচারের মুখোমুখি হইতেই হবে। সো এই রিউমারগুলোতে আপনারা বিশ্বাস করবেন না। জিয়াউল হাসান এখনো দেশে আছে, দেশে আছে এবং সে ধরা পড়বে ইনশাল্লাহ। বাকি যারা যেটুক করেছে বিচার হবে, কিন্তু আগে আপনাদেরকে ইন্টারিম গভর্নমেন্টটা হতে দিতে হবে। ইন্টারিম গভর্নমেন্টটা হোক, আস্তে আস্তে সবকিছুর বিচার হবে। আপনারা সবাই জানেন যে আয়না আয়নাঘর থেকে অলরেডি যারা বন্দী ছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। সো সমস্ত অন্যায় অবিচারের, বাট আপনি সবগুলো একসাথে পারবেন না, কারণ এই মুহূর্তে দেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন অলমোস্ট নাই, দেশে কোনো গভর্নমেন্ট নাই। সো আমরা কিন্তু লোকজনের লুট তাদের দেখতেছি, বিভিন্ন দিক লুট তারা। আপনারা লুট, এই লুটতরাজটা যেন না হয়, এটা সামাজিকভাবে প্রতিরোধ করার চেষ্টা করুন। সরি, আমি এখনই ইয়া শেষ করব সময় থাকলে, কারণ আমার আজকে অনেক কাজ আছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন ইয়া চলে যেতে হবে, কারণ ফ্যামিলির অনেক কাজ আছে, এই জন্য আর কি। সো ইনশাল্লাহ সবাই মনোযোগ এই জিনিসপত্রের উপরে, যে সমস্ত সিচুয়েশনের পরিস্থিতির উপর নজর রাখবেন, কিন্তু সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। এই মুহূর্তে সেনাবাহিনীর উপর আস্থা রাখুন আপনারা, কারণ এই দেশের একটা ক্রান্তিকালে এখানে সেনাবাহিনীর এই পোস্টিংগুলো ঠিক হচ্ছে না, ইয়া হচ্ছে না, এগুলো নিয়ে আওয়াজ তোলার কোনো কিছু নাই। সবকিছু একটা নেক্সট ইয়া হইলে, একটা সরকার যখন গঠন হবে ইনশাল্লাহ তখন, আর সরকার সরকারটা ইনশাল্লাহ জনগণের মতামতের প্রতিফলন হবে। এখনো আমাদের ছাত্ররা মাঠে আছে, কোনো অনিয়ম হলে তারা ইনশাল্লাহ বলবে।
আপনার আলোচনা শুনেছেন, দেখেছেন জিয়াউল হাসান এয়ারপোর্টে গ্রেফতার হয়েছে। এটা অনেকটাই মোটামুটি নিশ্চিত যে তিনি এয়ারপোর্টে পালানোর জন্য গিয়েছিলেন, তারপর সেখান থেকে সেনাবাহিনীর হাতে তিনি আটক হন। আর কালকে রাত্রেই বা কালকে দুপুরের পরেই তাকে সেনাবাহিনীর পদ থেকে, যে পদে তিনি ছিলেন সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। তো জিয়াউল হাসান, যিনি আয়নাঘরে গুমের মানুষদেরকে তিনি দেখাশোনা করতেন, তিনি মূল কারিগর ছিলেন, তিনি তুলে নিয়ে আসতেন, তার তত্ত্বাবধান হতো। এই জিয়াউল হাসানকে আয়নাঘরের ভিতরে যে নির্যাতনগুলো করতেন মানুষ থেকে নিয়ে, তাকে মনে হয় এই নির্যাতনগুলো করা দরকার, তাকে এই শাস্তিগুলো দেওয়া দরকার। আয়নাঘরের সে ভয়ঙ্কর নির্যাতনের কথা, কেউ কোনো দিনের আলো দেখতে পাইতো না, কেউ কোনো জানালা দিয়ে দেখতে পারতো না কখন রাত বা কখন দিন। সবাইকে সবসময় অমানসিক নির্যাতন করা হতো, মানুষকে বসিয়ে সবসময় বক্স বাজিয়ে দেওয়া হতো, অর্থাৎ মানসিক শারীরিকভাবে তাদেরকে বিপর্যস্ত করা হতো। এই যে যে আটটা বছর পর কয়েকজন মানুষ সেখান থেকে ফিরে এসেছে, আমি তাদেরকে দেখে অবাক যে তারা কিভাবে এই অত্যাচার সহ্য করে এখনও পর্যন্ত জীবিত আছে। এমন অনেক মানুষ কিন্তু এই অত্যাচার সহ্য করতে না পেরে মারা গিয়েছে। আমরা জানি গুম হওয়া ব্যক্তি ইলিয়াস, ইলিয়াস আলীর কথা জানি, ইলিয়াস আলী গুম হয়েছেন, তাকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনও পর্যন্ত তার লাশে পাওয়া যায় নাই। তো জানি না আয়নাঘরকে পাওয়া যায় কি না, আয়নাঘর আর তো অনেকেই আটকা আছেন।